আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আমি শেয়ার করব করলা ও একটি ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপি একবার যদি রান্না করে খান তাহলে হাত চেটে পুটে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। এই রেসিপিটি কিন্তু শুধু ভাত না, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এমন মজার করলা ভাজি হলে মাছ মাংস কিছুই লাগবে না। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি এতটুকু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য আমি আড়াইশো গ্রাম করলা নিয়েছি। করলাগুলো এভাবে পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি, বিচি ফেলে। দুইটা বড় বড় আলু নিয়েছি, আলুগুলো এভাবে কেটে নিয়েছি এবং দুইটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি ও একটি ডিম নিয়েছি। এরপর চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আলুর উপরে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নেব। এভাবে দুই তিন মিনিট ভেজে নেব। এই দুই তিন মিনিটে আলুটা এইটটি পারসেন্ট ভাজা হয়ে যাবে। দুই তিন মিনিট ভাজার পরে এই যে আলুটা প্রায় এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন উঠাই নেব। আলু ভাজার সময় কিন্তু চুলোটা হাই হিটে রাখতে হবে। সব আলুগুলো আমি এভাবে উঠাই নেব। এরপর চুলোয় আর একটু তেল দিয়ে করলাগুলো দিয়ে দেবো। করলাগুলো কিন্তু আমি আগে লবণ হলুদ দিয়ে একটু মেখে রেখেছি। এখন করলাগুলো দিয়ে চুলোটা হাই হিটে আমি এভাবে তিন চার মিনিট ভেজে নেব। করলা লবণ হলুদ দিয়ে মেখে রাখলে করলার তিতাটা আর থাকবে না। চার মিনিট পর এই যে করলাটাও এইটি পারসেন্ট ভাজা হয়ে গেছে, এখন করলাটাও উঠাই নেব। একই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এর আগেই আমি করলা ও আলু তেল দিয়ে ভেজে নিয়েছি, ওখানেই তেল বের হবে। এই জন্য অল্প করে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ আমি এভাবে ভেজে নেব। এ পর্যায়ে তিন চার পিস কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলেই ডিমটা দিয়ে দেব। মাঝখানে একটু এরকম করে ফাঁকা করব, করে মাঝখানে ডিমটা দিয়ে দেব।
এই যে এখন ডিমটা দিয়ে দেব। দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করে কুসুমটা ভেঙে নেব। এভাবে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ডিমটা হালকা ভেজে নেব। ডিমটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু মশলা অ্যাড করব। আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ হলুদের গুঁড়া ও আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। কারণ আমি আগেই কাঁচা মরিচ দিয়েছি তো এই জন্য বেশি মরিচ দেব না, আধা চামচ মরিচের গুঁড়াই দিয়ে দেবো। অল্প একটু পানি দেব, দিয়ে ডিম আর মশলা ভালো করে কষিয়ে নেব। এতে করে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন ডিম কষানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা আলু ও করলা দিয়ে দেব। দিয়ে ডিমের সাথে ভালো করে মিক্সড করে আরও দুই মিনিটের জন্য ঢেকে দেব। এই দুই মিনিটেই করলা ভাজি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর এই যে দেখেন করলা ভাজি একবারে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখে মনে আছে একটা করলাও ভাঙিনি, আস্তে আস্তে রয়েছে, আলুগুলো আস্তে আস্তে রয়েছে এবং করলাগুলো ঠিক মতো এই যে হয়ে গেছে। দেখছেন, এই যে দেখেন করলাটাও একবারে হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে সার্ভ করে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখতে যেমন লোভনীয় খেতেও দারুণ হবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।